উটো হবেন না।
কাঁকড়া ধরতে। কাঁকড়া।
কাঁকড়া।
ও মনে করছি 5 আঙ্গুল মাছ, 4 আঙ্গুল, 6 আঙ্গুল মানে কি মাছ?
আপনার পিছনে মাছ। কি মাছ ও? এই সাপ ধরে।
সাপের মধ্যে। দর্শক, পুরনো একটা ভিডিও, রমজান মাসে আমি আমাদের সাতক্ষীরায় যে খানাটি রয়েছে সেই খানাটিতে গিয়েছিলাম মাছ মারতে, তার একটি ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আসলে মাছ মারার পরিস্থিতিতে আসলে আমি ওখানে যাইনি, ওখানে মাছ মারছিল মামা আছে, তিনি ইয়ে করেন,
মোবাইল যেন ফেলবি।
তিনি মাছ মারা সম্পূর্ণ ইয়ে করছিলেন। সেই সময় আমি মানে গেছিলাম। পরবর্তীতে আসলে আমিও নেমে পড়লাম হাফ প্যান্ট আর গেঞ্জি পরে। দর্শক, মাছ ধরা শুরু করেছি। প্রথমে উপরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, মামা বললো যে আসলে ভিডিও করলে হবে না, এখানে মাছ মারতে হবে, তাই মাছ মারতে নেমে পড়লাম। তারপরে যেটা দেখা যাচ্ছে আসলে যে আসলে মাছ ধরার থেকে সাপটাই বেশি ধরেছি এবং ভিডিও ক্যামেরা দিলাম। স্থানীয় কয়েকটা ছোট ভাই ছিল যারা মাছ মারা দেখছিল এবং আমাদের পরে তারা মাছ মারার জন্য বসেছিল। ঠিক তাদের হাতে আমরা ভিডিওটা দিয়ে আসলে মোবাইলটা দিয়ে আসলে আমি নিচে নামলাম, নামার পরে মাছ মারা শুরু করলাম। এরপরে একে একে আসলে বলা যায় কয়েকটি সাপ ধরেছি। মাছ কিছুটা আসলে মামা একটা কথা বলছিল যে মাছ মারার বিষয়ে, কিন্তু আসলে আমি তো যে আমি যদি ভালো মাছ মারি তাহলে জেলেদের অবস্থা কী হবে, ঠিক আছে।
বাইন মাছ ধরতে যান কাকু?
যাই হোক, মাছ ভালোই ইয়ে করছিলাম।
কাকু, আপনার পিছনে একটা বাইন মাছ উঠেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে মাছ ছিল, প্রচুর মাছ ছিল এখানে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আসলে সাপ নামটা শোনার পরে আসলে আমারও একটু ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ, কাদার জন্য আমি মনে করলাম যে আসলে বড় মাছ, তাই বড় পাইং মাছই মনে করছিলাম।
মাছের কাছে আসতে।
হ্যাঁ, বাচ্চারা এটা নিয়ে খুব হাসাহাসি করছিল, উপরে কিছু বাচ্চা বসেছিল স্থানীয়। যাই হোক, খুব মজা ছিল।
কাঁকড়া ধরতে। কাঁকড়া।
কাঁকড়া।
ও মনে করছি 5 আঙ্গুল মাছ, 4 আঙ্গুল, 6 আঙ্গুল মানে কি মাছ?
আপনার পিছনে মাছ। কি মাছ ও? এই সাপ ধরে।
সাপের মধ্যে
সাপ ধরি ধরে কি সাপ টিভি ধরি নাকি টেনটি বলছে কি মাছ? বাইন মাছ মনে করি।
বাইন মাছ মারে গেছিলেন নাই?
সাপ।
বড় মাছ।
আমিও তো মনে করলাম কি বাইন মাছ বড় তাই।
তো সিকনকে আমি মনে করি সাপ, ওই সাপ যেন আওয়াজ জানি না।
মাছ দেখতে প্রচুর।
প্রিয়াঙ্কা বাবু।
কাকু পিছনে জেল মাছ লোক আদা তুলে পুঁতি আছে সব মাছ।
হ্যাঁ। এই যাওয়াতে কোনো দেখো।
ও পড়ি পড়ি আপনার পাতলাই, আপনার পাতলাই। ও আপনারা পারে এখানে একটা। বাবা আপনি জেল মাছ দিতেছেন কিনা মানে কাকু?
মিটিলি দেখা যাচ্ছে।
মনে দুটো হবে না?
হ্যাঁ, আমাদের মাছ মারা শেষ হওয়ার পরে আমরা স্থানীয় যারা বাচ্চারা ছিল তাদের মাছ মারার জন্য আসলে খানা ছেড়ে দেওয়া হয়, তারা মাছ মারা শুরু করে। দর্শক, সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে প্রচুর পরিমাণ মাছ কিন্তু আসলে এখানে উঠেছিল। দেখতে পাচ্ছেন আমাদের এই খানায় অনেকগুলো বাচ্চা তারা নেমে পড়েছে, অনেকে রয়েছে। অনেক মাছ কিন্তু তারা এখান থেকে ধরছে। দর্শক সাথে থাকুন, দেখতে থাকুন।